আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বহুদিন পর লাইভে এসেছি। আমাদের এই জীবনটি গত 4টি মাসে রীতিমতো তামা তামা হয়ে গিয়েছে। আর এই 4 মাসের আগে জুলাই এবং আগস্ট বিপ্লবের সময় আমরা ছিলাম বলতে গেলে একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এবং তারও আগে সেই 2014 থেকে 24 পর্যন্ত 10টি বছর ধরে আওয়ামী লীগের যে জমানা, এই জমানাতে আওয়ামী বিরোধী যারা শক্তি তাদের কথা বাদ দিলাম, যারা একেবারে ঘোরতর আওয়ামী লীগের সমর্থক, এরকম কোটি কোটি মানুষের জীবন দারুল হাবিয়াতে পরিণত হয়ে গিয়েছিল। তো যখন জুলাই আগস্ট বিপ্লব হলো এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এলো, আমাদের যে শান্তিপ্রিয় সাধারণ মানুষ তারা সবাই এক বাক্যে বলেছিল যে এবার বোধহয় বাঙালির জীবনে শান্তি আসবে। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল বিজয়ী, একেবারে ভদ্রলোক মানুষ, বয়স্ক মানুষ, সারা দুনিয়াতে তার জগৎ জোড়া খ্যাতি রয়েছে, অঢেল অর্থবিত্ত, পুরস্কার, মান সম্মান। একটা মানুষের আসলে তার যে 86 বছর জীবন, সুদীর্ঘ জীবন, এ জীবনে তার আর নতুন করে কোনো কিছু পাওয়ার থাকার কথা নয়। এটি অতীতে কখনই এই বয়সে এসে মানুষ এর চাইতে কোনো কিছু তার যে দরকার বা চাওয়া পাওয়া, এটি কেউ আশা করে না। তো সঙ্গত কারণে এরকম একজন নির্লোভ লোক, যার এক পা কবরে এক পা দুনিয়াতে, তিনি সঙ্গত কারণে চাইবেন জীবনের শেষ বয়সে এমন কোনো কর্মকাণ্ড করার জন্য যা কিনা এই জমিনে তাকে অমরত্ব দান করে। তার জীবনে অনেক ব্যথা ছিল, বেদনা ছিল, আওয়ামী লীগ সরকার তার সাথে অনেক খারাপ আচরণ করেছে। তো তিনি নিজে যে কষ্টগুলো পেয়েছেন সে কষ্টগুলো সঙ্গত কারণে অন্য কাউকে দেবেন না। এটা হলো সত্যিকার মানবতার শিক্ষা। কিন্তু গত 4 মাসে আমরা যা কিছু দেখছি, যা কিছু শুনছি এবং আমাদের ব্যক্তিগত জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা শুরু হয়েছে, এটি ব্যথা, বেদনা বা যেটিকে বলা হয় গ্রিক ট্র্যাজেডি, সেই গ্রিক ট্র্যাজেডির সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত যে নাটক সিনেমা আমরা পড়ি, সেগুলোকে কিন্তু রীতিমতো হার মানিয়ে দিয়েছে। প্রায় প্রতিদিনই একটা না একটা ঘটনা ঘটছে, দেশ কাঁপানো ঘটনা। আজকে যে বিষয়টি শিরোনাম করেছি সেটি হলো বাংলাদেশের একেবারে প্রাণ ভ্রমরা, প্রশাসনের প্রাণ ভ্রমরা বাংলাদেশ সচিবালয়।
আমাদের নিরাপত্তার জন্য ক্যান্টনমেন্ট is okay, কিন্তু ক্যান্টনমেন্ট কেবলমাত্র বহির শত্রুর সঙ্গে মোকাবেলা করার জন্য। যদি আমাদের পুলিশকে ধরে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা প্রাণ ভ্রমরা, কিন্তু অ্যাজ এ হোল পুরো দেশের যে ব্লাড সার্কুলেশন রয়েছে এবং সেই ব্লাড সার্কুলেশন যে ধারা, উপধারা, শিরা, উপশিরার মাধ্যমে এসে ফুসফুস এবং আমাদের যে হৃৎপিণ্ড, এখানে এসে যে একত্র হয়, সেই ফুসফুস এবং হৃৎপিণ্ড যদি রাষ্ট্রের থাকে, সেটি হলো রাষ্ট্রের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কেন্দ্র, যেটাকে সচিবালয় বলা হয়, the secretariat. এখন সেই সেক্রেটারিয়েটে আগুন লেগে গেছে। এটা কোনো সাধারণ আগুন নয়, এটি কেবলমাত্র চক্রান্ত বা ষড়যন্ত্র বললেই এই আগুনকে খুব ছোট করে দেখা হবে। এই আগুন হলো পুরো রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ জানিয়েছে। এই আগুন অনেক মানুষকে, দেশের অনেক মানুষকে জ্বালিয়ে পুড়ে জ্বলন্ত চিতায় ফেলে একটি মানুষকে যদি আপনি জ্বালিয়ে পুড়িয়ে মারতে চান, তো সেই মানুষের যদি সাধারণ বোধ থাকে, ধরুন আপনি বা আমি, আমাদের যদি স্বাভাবিক বোধ থাকে, আমাদেরকে পিঠমোড়া করে বেঁধে দাঁড়িয়ে করানো হলো আর কি, দাঁড় করিয়ে রাখা হলো একটা চিতার সামনে, জ্বলন্ত চিতা দাউ দাউ করে জ্বলছে, এবং আমরা জানি যে একটু পরেই আমাদেরকে সেই চিতার মধ্যে নিক্ষেপ করা হবে। ঠিক ওই সময়টিতে আমাদের মন এবং মননে যে আপনার যন্ত্রণা হবে, সেই মন এবং মননের যে যন্ত্রণা হবে, সেই যন্ত্রণাটাই মূলত এখন আমাদের এখান থেকে হতে হচ্ছে, এই সময়টাতে আমরা যে পর্যায়ে পড়েছি। তো কাজেই যদি যাদের স্বাভাবিক বোধ আছে কিংবা একটু বুদ্ধি আছে, তারা এই আগুনকে কেবলই মাত্র সাধারণ আগুন তারা মনে করবেন না। এই আগুন আমাদের কপাল পোড়ানোর আগুন, এই আগুন আমাদের দেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার আগুন, এই আগুন আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তছনছ করে দেওয়ার আগুন। তো এই বিষয়ে মূলত কথা বলার জন্য এসেছি। আর এই কথা বলার জন্য যথেষ্ট এনার্জি দরকার। এর কারণ হলো ওই সচিবালয়ের সঙ্গে বহুদিনের সম্পর্ক। সেই 1986 সন থেকে আমি যখন সাংবাদিক ছিলাম তখন থেকে ওই সচিবালয়ে যাই।
এবং যে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে ৭ নম্বর ভবন, ওই ভবনের প্রতিটি তলাতে প্রতিটি অফিসে আমার পদচারণা ছিল, সংসদ সদস্য হিসেবে, সাংবাদিক হিসেবে, ব্যবসায়ী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে। তো কাজেই ওখানে যে কাজ এবং কর্মগুলো হয় এবং ওখান থেকে যা কিছু নিয়ন্ত্রণ হয় তা যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হয়, তাহলে সেই বাধা, সেই বিঘ্ন এবং সেই জাল জালিয়াতির যে ক্ষত, সেটি আগামী ২০-২৫ বছর ৫০ বছরে আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে একটু দেখে আসি যে আমার সঙ্গে কারা কারা আছেন। সম্মানিত দর্শক, ১৩০৮ জন ভাই এবং বোনেরা আমার সঙ্গে আছেন। এখানে অনেকেই মন্তব্য করছেন, অনেকে অনেক কথা বলছেন। আমি সব কথাগুলোই বলবো, এবং প্রাণান্ত চেষ্টা করব যেন কোনো অবস্থাতেই পক্ষপাত দুষ্ট না হয়। এখানে আওয়ামী লীগের অনেক লোক আছেন যারা ইউনূস বিরোধী স্লোগান দিচ্ছেন, আবার অনেক সরকারের আওয়ামী লীগ পক্ষের লোক আছেন। তো কাজেই এখানে এক ভাই বলছেন, রনি ভাই এই আগুন কেন লাগিয়েছে? শুধু একটা প্রশ্ন করেন নিজেকে, উত্তর হলো দুর্নীতির নথি পুড়িয়ে দিতে, দুর্নীতির পাহাড় কাদের আমলা আর রাজনীতিবিদ। এরকম অসংখ্য অসংখ্য। আর একজন বলছেন যে আচ্ছা দশতলায় কুকুরের কাজ কি, দশতলায় কুকুরের কাজ কি? তারপরে ভাই চোখের সামনে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, চট্টগ্রাম থেকে দেখছি। একজন বলছেন হায় হায় গোলাম ময়লা রনি, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। যে লোকটা লিখছেন জদ জদ দেজ্জ গোলাম, আবার বলছি আপনাকে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এবং আপনি এই যে আমাকে যে উপাধি দিয়েছেন, কেয়ামতের দিন আপনার এই উপাধির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি আপনাকে আসামি হিসেবে দাঁড়া করাবো, যে আমার ভিতরে কি কি ময়লা আছে যেটা আপনি দেখেছেন, সেই ময়লাগুলোর ব্যাপারে আপনি কেয়ামতের দিন সাক্ষী দেবেন। আপনার এই আজকের এই দিনে এই সবাইকে সাক্ষী রেখে আমি এই কথা বললাম যে আমাকে এই গালি দিয়েছেন, হায় গোলাম মায়লা রনি, যে লোকে দিয়েছেন আল্লাহ আপনাকে রহম করুন। তো এখন যেটা বলছিলাম যে কি হচ্ছে এই আগুন নিয়ে কথাবার্তা কি হচ্ছে। প্রথম কথাবার্তা হলো যে সচিবালয় এখন উত্তপ্ত। এক নম্বর উত্তপ্ত হলো যে এই সিভিল সার্ভিসের যে প্রশাসনিক যে সংস্কার, এই সংস্কার নিয়ে সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে বর্তমান সরকারের একটা যাকে বলা হয় মুখোমুখি অবস্থান, এবং যিনি বা যারা এই সংস্কার করতে চাচ্ছেন, যেভাবে করতে চাচ্ছেন, এটা কর্মকর্তা কর্মচারীরা পছন্দ করছেন না। এটা গেল একটা সমস্যা। এটা নিয়ে সচিবালয় উত্তপ্ত এবং কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা অশ্লীল অশ্রাব্য ভাষায়, বিদ্রোহাত্মক ভাষায়, একেবারে বিদ্রোহ বিপ্লবের মতো ভাষায় সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের পদত্যাগ দাবি করেছেন, তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং কোনো অবস্থাতেই এই যে প্রশাসনিক সংস্কার এটা মেনে নিচ্ছেন না। এটা হলো প্রকাশ্য। অপ্রকাশ্য যে বিষয়টি রয়েছে সেটি হলো এই কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চাওয়া হয়েছে এবং সেই হিসাব অনেকেই দিতে রাজি নন। এবং আপনারা জানেন যে আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, সেটা বিএনপির জমানাতে বলেন, আওয়ামী লীগ এরশাদ জমানাতে বলেন, যেই লাউ সেই কদু। এর মধ্যে খুব অল্প সংখ্যক কর্মকর্তা কর্মচারী আছেন যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমিক, মানবপ্রেমিক এবং এই রাষ্ট্রকে সেবা করাটাকে তারা ইবাদত মনে করেন। আর 99% কর্মকর্তা কর্মচারী তারা যে বেতন পান, বিশ্বাস করেন সেই বেতন দিয়ে ঢাকা শহরে তারা বাসা ভাড়াও, মানে যে পরিমাণ বাসা ভাড়া খরচ করেন সেই বাসা ভাড়া টাকাও হয় না। ডিপটি সেক্রেটারি লেভেলের কর্মকর্তা দেখা গেল মাসে 50 লাখ টাকা খরচ করছেন, ছেলে মেয়ে আমেরিকাতে পড়াশোনা করছে, কিংবা টিওনো পর্যায়ের কর্মকর্তা, উপজেলা এসিল্যান্ডের পর্যায়ের কর্মকর্তা, এমন অনেক কর্মকর্তা আছে মাসে কোটি টাকা তাদের আয় রোজগার রয়েছে। তো এটা সিভিল সার্ভিসের সাথে সাথে পুলিশের একজন ঢাকা শহরের ধানমন্ডিতে 10টা 12টা অ্যাপার্টমেন্ট রয়েছে, হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এরকম পুলিশের ইন্সপেক্টর পদমর্যাদার কর্মকর্তা অনেক আছেন। যারা ডিআইজি হয়েছেন, এডিশনাল আইজি হয়েছেন, কাস্টমসের যারা কমিশনার আছেন বা ইভেন কাস্টমসের যারা সহকারী কমিশনার, এমনকি ইন্সপেক্টর, আয়কর বিভাগ থেকে শুরু করে অন্য বিভাগ ইন্সপেক্টর, অনেকের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগ আছে। তার সঙ্গে সঙ্গে একেবারে পিয়ন, দেখা গেল যে ডিসি সাহেবের পিয়ন, তারপরে সচিব সাহেবের গানম্যান, এদেরকেও শত কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে এই দুর্নীতি বা চক্র। এবং এই চক্রটা এত শক্তিশালী যে সরকার পরিবর্তন হয়, পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ হলো, এই চক্রটার 19-20 হয়নি, হাতে গোনা কিছু আইওয়াশ হয়েছে। যেমন ধরুন আওয়ামী লীগ চলে গিয়েছে, আপনি হয়তো 50-60 জনকে গ্রেপ্তার করেছেন, 400-500 লোককে সাইড লাইনে নিয়েছেন, 200-300 লোককে ওএসডি করেছেন, কিন্তু এই যে বিশাল কর্মী বাহিনীর যে অংশটি যারা দুর্নীতির সাথে জড়িত, তারা কিন্তু নিজেদেরকে যাকে বলা হয় একেবারে এমনভাবে একীভূত করে ফেলেছেন। যার একটা উদাহরণ দেই, একজন সচিব পদমর্যাদার কর্মকর্তা এবং একজন এডিশনাল সচিব পদমর্যাদার কর্মকর্তা, দুজনকে আমি চিনি। তারা আওয়ামী লীগ জমানাতে সবচেয়ে সুবিধাভোগী। তারা হঠাৎ করে একদিন আমার সঙ্গে দেখা হলো, তাও মসজিদে না অন্য কোথাও যেন। তো তারা বললেন যে স্যার, একটা ভালো সুসংবাদ আছে, আমি সম্ভবত প্রধান উপদেষ্টার সচিব হচ্ছি বা আমি প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমি যাচ্ছি। তা আমি খুব অবাক বিস্ময়ে তাকালাম যে এই লোক বলে কি, মানে গতকাল পর্যন্ত শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, তার পাঁচাটা রীতিমতো প্রাণী ছিল, সে এখন 15 দিন হয়ে সারতে পারেনি, সে কি করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঢোকার কথা কল্পনা করতে পারে? কিন্তু এখন বাস্তবে গিয়ে দেখেন যে অনেক অনেক মানুষ এত প্রাইজ পোস্টিং পেয়ে গেছে। আচ্ছা, আপনি চিন্তা করেন তো যে বাংলাদেশের 3-3টি নির্বাচনে 64টি জেলায় যদি হয় 3 7 21, 200-র মতো ডিসি 14 সনে দায়িত্ব পালন করেছে, 18-তে পালন করেছে, 24-এ পালন করেছে। এই 200 কর্মকর্তা এখন কোথায় আছে? 200 কর্মকর্তা, হোয়ার দে আর? এরা সবাই তো এক একজন বর্ন ক্রিমিনাল। এই 200 জন ডিসির সাথে সাথে 200 জন এসপি ছিল, এসপির সাথে এডিশনাল এসপি ছিল, আরো কতজন। আমি এই 2018 সালের নির্বাচনের সময় আমি একটা বাস্তব অবস্থা বলি যে ওই সময়টাতে পটুয়াখালীতে একজন এডিশনাল এসপি ছিল। তো তিনি, আমি, আলতাফ হোসেন চৌধুরী সাহেব, আমরা যারা প্রার্থী ছিলাম পটুয়াখালীতে, আমরা একত্রে ঘোরাফেরা করতে পারতাম না। তো আমি একদিন আলতাফ চৌধুরী সাহেবের বাড়িতে যাচ্ছি, এর মধ্যে দেখি যে একজন এডিশনাল এসপি একেবারে যুদ্ধের পোশাক পরে ওই আলতাফ চৌধুরীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, প্রায় 30-40 জন পুলিশ নিয়ে, এবং তাদের ছত্রছায়ায় সেই আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা আলতাফ চৌধুরীর বাড়িতে আক্রমণ চালালেন। আমরা সেই আক্রমণের তাড়নায় সেখান থেকে বের হয়ে এলাম। বের হয়ে বাড়ি থেকে নিরাপদে যেতে চাচ্ছি। তো ওই সময় আলতাফ চৌধুরী সাহেব ভদ্রলোক মানুষ, উনি গিয়ে সেই এডিশনাল এসপিকে সালাম দেওয়ার চেষ্টা করলেন, তিনি সালাম নিলেন না এবং তিনি তার দিকে এমনভাবে তাকালেন উনি যে হ্যান্ডশেক করবেন, একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বিমান বাহিনী প্রধান, সে সাহসী তিনি পেলেন না। আচ্ছা, এখন আমার প্রশ্ন, সেই এডিশনাল এসপি এখন কোথায় আছে? অথবা ধরেন বিএনপির জমানাতে যে হাওয়া ভবনকে নিয়ে যে দুর্নাম হয়েছিল, বদনাম হয়েছিল, অনেকগুলো ডিসি, বগুড়ার ডিসি, বগুড়ার এসপি, ঢাকার অনেক পুলিশ কর্মকর্তা, সে 2001 থেকে 2006 পর্যন্ত অন্তত পক্ষে 200 থেকে 250 বা 2000 থেকে 2500 কর্মকর্তা ছিলেন বিএনপির জমানাতে, যারা লুটপাট করে এক একজনের শত শত কোটি, এখন তো হাজার কোটি, তখন তো শত কোটি, সেই শত কোটি টাকার মালিক হয়েছেন। এদের একটা বিরাট অংশ আওয়ামী লীগ চাকরির বাইরে রেখেছে, অনেকে ওএসডি করেছে, অনেকে চাকরিচ্যুত করেছে, আবার অনেকে ভোল পাল্টে তারা এই প্রশাসনে রয়ে গেছে। এখন সেই কর্মকর্তাগুলো বলেন তো কোথায় আছে, কেমন আছে, কি করছে? তো এই জিনিসগুলো মানে সচিবালয়কে কেন্দ্র করে যা কিছু হচ্ছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তিনি রাতারাতি সংস্কার আনবেন এটি কল্পনা করা যায় না। এটা ওনার অনভিজ্ঞতার ফলে উনি খুব দ্রুত তাড়াতাড়ি ভালো কাজ করতে চেয়েছেন। এবং এখানে আরেকটা বিষয়, আজকে আমি এই ভিডিওটা করার আগে দেখলাম যে মিস্টার ফিদেল ক্যাস্ট্রো, আপনারা ফিদেল ক্যাস্ট্রো নাম জানেন যে পৃথিবীর যে কজন গত 200-300 বছরের মধ্যে সফল বিপ্লবী, যিনি বিপ্লব করেছেন, গেরিলা যুদ্ধ করেছেন এবং যুদ্ধ জয় করার পর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন এবং রাষ্ট্র পরিচালনা করেছেন। তার একটা কথা হলো যে বিপ্লবীরা যদি অতি বিনয়ী হয়ে পড়ে তাহলে প্রতি বিপ্লবীরা নিষ্ঠুর আচরণ শুরু করে। আবার বলছি, বিপ্লবীরা যদি অতি বিনয়ী আচরণ করে তাহলে প্রতি বিপ্লবীরা নিষ্ঠুর আচরণ করে। কাজেই আমাদের এই যে আগুন লাগছে, সচিবালয়ে আগুন লেগেছে, এবং দেখলাম যে সত্য মিথ্যা জানি না যে আপনার মিন্টু রোডের ওই এলাকাতে যে সচিব কলোনি আছে, যেখানে সচিবরা থাকেন, সেখানেও কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো মানে যে সিন্ডিকেট, দুর্নীতিবাজ সিন্ডিকেট, যারা চাচ্ছে না সম্পদের হিসাব দেওয়ার জন্য, যারা চাচ্ছে না যে তাদেরকে নিয়ে যে কমিশন করা হয়েছে সেটা কাজ করুক, তারা করলো না করলো না, এটা নিয়ে প্রথমত তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। এক। দুই নম্বর হলো যে এখানে যারা উপদেষ্টা এসেছেন, তো তাদের সবার ব্যাপারে কিন্তু আমাদের অনেকের আপত্তি আছে, আওয়ামী লীগের আপত্তি আছে, বিএনপির আছে, জামাতের আছে, সবারই আপত্তি আছে, মোরালি আছে। এখানে অ্যাবসলিউটলি ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে একেবারে তার অফিসের প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবার বিরুদ্ধে কিন্তু বিস্তর অভিযোগ আছে বিভিন্ন মহলের। তো এটা কারো ব্যক্তিগত অপছন্দ হতে পারে, কারো হয়তো এমনি চোখ টাটাচ্ছে দেখতে, তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি চোখ টাটাচ্ছে কয়েকজন লোককে নিয়ে। এক নম্বর হলো ডক্টর আসিফ নজরুল, তাকে নিয়ে ভীষণ রকম দেশে বিদেশে অসম্ভব চুলকানি হচ্ছে। তারপরে রেজওয়ানাকে নিয়েও কিন্তু কম হচ্ছে না। তো রেজওয়ানার পরে সবচেয়ে বেশি হলো দুজন তরুণ যারা সমন্বয়ক ছিলেন, যাদেরকে মন্ত্রী পদমর্যাদায় দায়িত্ব দেওয়া হয়েছে, এবং একজনকে তো যিনি একজনের নাম বোধহয় নাহিদ ইসলাম আর একজনের নাম আসিফ মাহমুদ। তো একজনকে তো সবচেয়ে বড় মন্ত্রণালয় স্থানীয় সরকার, যেটিকে এলজিআরডি মিনিস্টার বলা হয়, যেটি সাধারণত ক্ষমতাসীন দলের যিনি জেনারেল সেক্রেটারি হন তাকে দেয়া হয়, তো সেই মন্ত্রণালয় দেয়া হয়েছে। তো এই দুজনকে কেন্দ্র করে বেশিরভাগ মানুষের চোখ টাটাচ্ছে। এই বয়স অল্প, এত অল্প বয়স এত বড় দায়িত্ব কি দেওয়ার দরকার ছিল, এদের জীবনটা খেয়ে দেওয়া হলো, এরা কি করছে, এদের ভুল ভ্রান্তি মানে ধরে ধরে এদেরকে গালাগাল করে শেষ করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে কজন উপদেষ্টা এই গত 4 মাসে পারফর্ম করেছেন, আমি যদি নম্বর দিতে বলেন তাহলে আমার কাছে মনে হয় যে দৃশ্যমান যোগাযোগ খাতে যিনি আছেন ফাওজুল কবির, ওনার কর্মকাণ্ড, কথাবার্তা, অ্যাক্টিভিটিস সবকিছুকে আমার কাছে আপ টু the mark মনে হচ্ছে। দ্বিতীয়ত মিডিয়াকে ফেস করা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আছেন, তিনি কি করছেন না করছেন সেটা পরের ব্যাপার, বাট তিনি মুভমেন্ট করছেন, প্রচুর ঘোরাফেরা করছেন, মিডিয়ার সাথে কথাবার্তা বলছেন এবং তার হাঁটাচলা দেখে মনে হচ্ছে তিনি কিছু একটা করার চেষ্টা করছেন। আর নীরবে নিভৃতে সত্যিকার অর্থে সাউন্ডলেস যে কাজ করে যাচ্ছেন এই দুই তরুণ, অর্থাৎ আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। তো এই যে যেখানে আগুন লাগানো হয়েছে সেখানে মূলত এই দুইজনের অফিস রয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস আছে, এলজিআরডি মিনিস্টারের অফিস রয়েছে, এবং সেখানে তাদের নথিপত্র ফাইলপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এই গেল একটা বিষয়। তো এটা সরকারের এই দুজন লোকদেরকে যারা পছন্দ করেন না, তো এই দুজন লোকদেরকে যারা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এটা হলো কিনা এটা একটা দেখার বিষয়। এরপরে যে কথাটা বলতে হয় সেটা হলো যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা তো সঙ্গত কারণে ক্ষতিগ্রস্ত, তারা বিভিন্ন জায়গাতে তাদের এজেন্ট আছে, তাদের এই সমস্ত কাজে প্রচন্ড রকম দক্ষতা অভিজ্ঞতা আছে। আপনি চিন্তা করেন আজ থেকে কত বছর আগে সেই হোটেল সোনারগাঁয়ের সামনে, শেরাটনের সামনে বিআরটিসির একটা বাস গান পাউডার দিয়ে পুড়িয়ে দিয়ে সেই 17 জন 18 জন মানুষকে জীবন্ত অগ্নি দগ্ধ করার যে ইতিহাস কারা করেছিল, লগি বৈঠা যে দুর্বিষহ স্মৃতি কারা করেছিল। কাজেই আপনি তাদেরকে সারা বাংলাদেশে তাদেরকে মামলায় ফাঁসিয়েছেন, তাদেরকে দৌড়ের উপর রেখেছেন, তাদের যে উজিরে আজম, তারা যাকে প্রধানমন্ত্রী হিসেবে শুধু নয়, তাদের যাকে বলা হয় আপন মায়ের মতো মানে তারা যাকে মাথায় করে নাচে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন বা সে পালিয়ে গেছে, আবার তাকে ধরে আনার জন্য চেষ্টা করছেন। কাজেই এই যে প্রতি বিপ্লব, তারা যে চেষ্টা করবে না, তারা যে চেষ্টা করবে না এবং তারা যে এই অপকর্ম করবে না, এটা তো আপনি উড়িয়ে দিতে পারেন না, কোনো অবস্থাতে উড়িয়ে দিতে পারেন না। এটা গেল একটা বিষয়। এরপরে যেটি আছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কর্মকাণ্ড গত 4 মাসে হয়তো অনেকের পছন্দ হয়নি। সরকারের মধ্যেই দেখা যাচ্ছে যে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হতে চান, কেউ হয়তো এই উপদেষ্টাদেরকে বাদ দিয়ে আবার নতুন কিছু করতে চান, ফলে তারাও কিন্তু বসে নেই। এরপরে আমরা এখন জানতে পারছি সীমান্তে নতুন একটা রাষ্ট্র হচ্ছে এবং সেই রাষ্ট্র গঠনে অর্থাৎ মায়ানমারের যে আরাকান আর্মি, সেই আরাকান আর্মি যে নতুন রাষ্ট্রটি সেখানে তৈরি করছে, তার পিছনে ভারতের হাত আছে, তার পেছনে যাকে বলা হয় চীনের হাত আছে। আবার বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে ভারত, আমেরিকা সবাই মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছে। এই চক্রান্ত 10-12 বছর আগের থেকেই হচ্ছে, প্রচন্ড হচ্ছে। তো তারা এই বাংলাদেশের যে বর্তমান সরকারকে বিব্রত করার জন্য যে অপকর্ম করছে না, এটাও তো বলা যাচ্ছে না। তো এই টোটাল বিষয়গুলো, এরপরে আবার কেউ হয়তো প্রতি বিপ্লবের কথা বলছেন, কেউ হয়তো সামরিক শাসনের কথা বলছেন, নানা রকম, মানে এখন মার্কেটটা এতটা ঘোলাটে, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কগনিজেন্সে আনতে হবে। এবং আমরা যদি সাধারণ জনগণ এই সময়টাতে রাস্তায় না নামি এবং এই সময়টাতে যদি আমাদের জাতীয় সম্পদ, সরকারকে সমর্থন করার দরকার নেই, কিন্তু আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য আমাদের বক্তব্য হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ হচ্ছে না, কাউন্টার বিপ্লব করতে চান, বাপের বেটার মতো সামনে আসেন, রাস্তায় আন্দোলন করেন, পুলিশের সামনে দাঁড়ান, আর্মির সামনে দাঁড়ান, তারপরে সমন্বয়কদের সামনে দাঁড়ান, কিন্তু সচিবালয়ে ঢুকে আপনি ফাইল পোড়াবেন, তারপরে অস্ত্র লুট করবেন, ওখানে গিয়ে খুন করবেন, খারাপি করবেন, সাধারণ ছাত্রদের গলা কেটে আপনি সামনে ফেলে দিবেন, এই জিনিসগুলো এটা অত্যন্ত কাপুরুষোচিত, প্রচন্ড রকম কাপুরুষোচিত, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টা সেটা হলো আমাদের অনেকগুলো আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে, জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলা চলছে, আইন মন্ত্রণালয়ের আনিসুল হকের বিরুদ্ধে মামলা চলছে, সালমান এফ রহমানদের বিরুদ্ধে মামলা চলছে। এবং এখানে সবচেয়ে যে বড় দুর্নীতির যে সেক্টরটি, সেই সেক্টরটি হলো আইসিটি মিনিস্ট্রি এবং টেলিযোগাযোগ মিনিস্ট্রি। টেলিযোগাযোগ অর্থাৎ ডাক এবং টেলিযোগাযোগ যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের মাধ্যমে যত ভিআইপির যে কাজগুলো হয়েছে, গ্রামীণ ফোন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিকমিউনিকেশন কোম্পানির সাথে তাদের যে অর্থনৈতিক লেনদেন, তারপর সে সাইবার অপটিক্যাল কেবল নিয়ে যে দুর্নীতি, এরপরে বঙ্গবন্ধু স্যাটেলাইটে পাঠানো থেকে শুরু করে হাজারো রকম দুর্নীতি, এবং এই যে নগদ যে কোম্পানিটা করেছে সেটার দুর্নীতি, ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে হাজার হাজার কোটি টাকার যদি দুর্নীতি থাকে সেই দুর্নীতি, সব মিলিয়ে টেলিযোগাযোগ, ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের আবার উপদেষ্টা ছিলেন জনাব সজীব ওয়াজেদ জয়, এবং যার ব্যাপারে প্রতি মাসে এত টাকা দেওয়া হয়, এই ব্যাপারে একটা কথা বলতে গিয়ে লতিফ সিদ্দিকী চাকরি হারালেন এবং আরো অনেক কিছু। তো সেই মন্ত্রণালয়টা ওখানে। এরপরে যেটা পলকের মন্ত্রণালয় হলো আইসিটি মন্ত্রণালয়। সেই আইসিটি মন্ত্রণালয়কে কেন্দ্র করে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে সেই গত 15 বছরে, এবং বেশি লেনদেন হয়েছে কিন্তু এই আইসিটি সেক্টরে। তো কাজেই এই দুর্নীতিগুলো যদি আপনাকে প্রমাণ করতে হয় তাহলে তো ফাইল লাগবে, নথি লাগবে, কাগজ লাগবে। তো সেগুলো যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে তো আসলে এই বিচারটা থমকে যাবে। এবং যেভাবে আগুন লেগেছে, ওই বিল্ডিংটা আপনারা দেখেছেন কিনা, এক মাথা থেকে আর এক মাথায় ওভাবে আগুন লাগার কথা নয়। এটা একবার 100% নিশ্চিত যে ওখানে কে বা কারা সংঘবদ্ধভাবে প্ল্যান করে, ম্যাটিকুলাসলি প্ল্যান করে, দীর্ঘদিন পরিকল্পনা করে নিরাপদ একটা সময়, মানে যেদিন সরকারি বন্ধ, 25 তারিখ সরকারি বন্ধ, সেই সময়টাতে গভীর রাতি, এবং এমন একটা রাতি, ভোর রাতি, যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময়টাতে সেখানে যে কাণ্ড ঘটানো হয়েছে, এটা আমাদের জন্য একটা জাস্ট এসিড টেস্ট। এটা যদি আমরা প্রতিহত করতে না পারি, এটার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নিতে না পারি, দুদিন পরে আপনার আমার ওখানে তো সচিবালয়ে আগুন লেগেছে, আপনার আমার কপালে আগুন লাগবে, পেটের মধ্যে আগুন লাগবে, পেটে নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে আগুনের যন্ত্রণায়। আপনি পরিবার পরিজন সহ এই ঢাকা শহরে আপনি যে ময়লা আবর্জনা খাবেন ডাস্টবিনে গিয়ে, সেই ডাস্টবিন আপনি খুঁজে পাবেন না, কেননা কুকুর এবং মানুষের মধ্যে সেই ডাস্টবিনের ময়লা নিয়ে সেই লড়াই লেগে যাবে। এবং এটা আশ্চর্য ঘটনা নয়, মানব জাতির ইতিহাসে এইরকম ঘটনা বহুবার বহুবার বহুক্ষণে ঘটেছে। কাজেই সাধু সাবধান, সরকারের যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ, সর্বোচ্চ চেষ্টা করুন, সর্বোচ্চ চেষ্টা করুন। এবং যারা কালপ্রিট এই ঘটনার সাথে জড়িত, ডাইরেক্ট ক্রস ফায়ারে দিয়ে দিন, কোনো রকম কথা নেই, প্রকাশ্য একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন। কোনো রকম কে মানবাধিকার কমিশন কি বললো, জাতিসংঘ কি বললো, আমেরিকা কি বললো, ডাজ not matter. এই ঘটনার সাথে যারা জড়িত এবং প্রমাণিত তাদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ারে দিয়ে দেন, একদম ফায়ারিং স্কোয়াডে দিয়ে দেন, এবং জাতি দেখুক কত ধানে। এমনকি এদেরকে যদি রাস্তার উপর ফেলে এদের উপর ট্যাঙ্ক চালিয়ে দেওয়া হয়, তবুও মানুষ অখুশি হবে।